বেস প্লেট লাগানো শেষেই লেভেল দিয়া চেক করে নেবেন যে বেসটা ঠিক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে এই কাজটা করতে অল্প একটু সময়, লেভেল দিয়ে চেক করে নিলে অনেক সময় দেখা গেছে যে আপনারা মানে ড্রিল করতে যায় আপ ডাউন করে ফেলেন, ইনডোর লাগায় পরে আপ ডাউন দেখা যায়।
বেশ ঠিক আছে।
আর আবারও বলে নিই যে এসির বেস বসানোর সময় কখনোই আমরা আপ ডাউন রাখবো না। অনেক সময় করে কি যে পাশ দিয়ে পানির লাইন যায়, মানে ড্রেন লাইনটা যায়, ওই পাশে একটু ডাউন রাখে, এটা কখনোই দরকার হয় না। ওই সিস্টেমটা এসির ভিতরেই দেওয়া আছে পানি পড়ার জন্য। শুধু আমরা যে হোলটা করব ফাইভ বাইর করার জন্য, ওই হোলটা যেন ঢালু থাকে। তো আমরা আজকে প্রথম অবস্থায় কি শিখবো, স্প্লিট এসি ইনস্টলেশন ফিটিং করা শিখবো। তো এসি ফিটিং করার ক্ষেত্রে যে বিষয়টা মানে সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে আমরা এসি ফিটিং করার ক্ষেত্রে যে টুলসগুলো লাগবে সেই টুলসগুলো আমাদের নিতে হবে। তো আমরা এসি ফিটিংয়ের ক্ষেত্রে যেই টুলসগুলো লাগবে, এই যে আমার এই জায়গায় টুলসগুলো রাখা আছে, আমরা সাধারণত যারা কাজ করি এই টুলসগুলো হলেই আমাদের কাজ হয়। এবং আমি টুলসগুলোর নাম বলে দিই, এই যে আপনারা জানেন এগুলোর নাম কি কি, দেখি বলেন তো। এগুলো আপনাদের 3-4 দিন বলা হয়েছে, বলেন এগুলো কোনটার নাম কি, বলেন একটা একটা করে বলেন।
রেত, এটাকে বলে রেত, ফাইলও বলে, পরে সেলারেন্স, পরে ফ্লাইরিং সেট, পরে টস, তারপরে pipe cutter,
ফাইল, হুম হুম হ্যাঁ, tube কাটার বা পাইপ কাটার, হ্যাঁ, হুম,
high plus, ampere meter, গরিয়স pipe,
gas metre, মাইক্রোওয়েভ pipe, হ্যাঁ,
পরে স্টার ফ্ল্যাট আর ক্যান
স্টার ফ্ল্যাট, তারপরে জ্বালাই ক্যান, তারপরে
আর এলেঙ্কি লাগে 4-5।
এলিঙ্কি সেট, এলিঙ্কি সেট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে 5 ব্যান্ডার, মানে 5টা ব্যান্ড করার জন্য এই ব্যান্ডার প্রয়োজন, খুব সুন্দর। এরপরে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মানে ড্রিল বক্স। একটা এসি ইনস্টলেশন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ড্রিল বক্স প্রয়োজন হয়। এই হচ্ছে ড্রিল বক্স।
ওই যে ড্রিল বক্স আর ড্রিল ফেমার, ফেমার কোথায়?
ড্রিলের সর্বপ্রথম আমি বলি, ড্রিল আপনার একটা ড্রিল বক্স লাগবে। ড্রিল বক্সে কি কি জিনিস থাকবে সেটা হচ্ছে অবশ্যই একটা মেজারমেন্ট টেপ থাকবে।
মেজারমেন্ট টেপ, জি
মেজারমেন্ট করার জন্য আমরা মাপ নিতে হয়, এসি যখন ইনস্টলেশন করব সেক্ষেত্রে মাপ নিতে হবে, সেজন্য একটা মেজারমেন্ট টেপ লাগবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে কাঠ পেন্সিল লাগবে, একটা হ্যামার ড্রিল যেন হ্যামার করতে পারে এরকম একটা হ্যামার ড্রিল লাগবে।
জি,
আমাদের এই হ্যামার ড্রিলটা আছে প্রায় 1600 ওয়াটের মতো, একটা হ্যামার ড্রিল নেবেন। তারপরে হচ্ছে ওয়াটার লেভেল লাগবে।
Water level.
এসির মেজারমেন্টটা পারফেক্ট থাকতে হবে, আমরা কাজ যখন করব অবশ্যই সমান থাকতে হবে এসির ইনডোর এবং আউটডোরে যখন বেস বসাবো সমান থাকতে হবে, সেক্ষেত্রে লাগবে ওয়াটার লেভেল। এরপরে লাগবে হ্যামার, হাতুড়ি। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে এটা হচ্ছে সেনি, আর সেনিটা লাগবে আমরা যখন হোল করব, হোল করার ক্ষেত্রে সেনিটা প্রয়োজন হয়। তারপরে হচ্ছে আমাদের এখন হচ্ছে স্ক্রু। স্ক্রু আপনি সাইজ অনুযায়ী আমরা সাধারণত 1.5 ইঞ্চি স্ক্রু ব্যবহার করে থাকি। 1.5 ইঞ্চি স্ক্রুর ক্ষেত্রে আমরা যখন হোল করি তখন সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে 8 বা 10 নম্বর রয়্যাল ফ্ল্যাগ ব্যবহার করব।
Royal flag, royal flag
তো সেক্ষেত্রে আমাদের স্ক্রুর জন্য বিট লাগবে। বিটটা হচ্ছে কত, এই বিট কত নাম্বার বিট লাগবে, মানে 6.5 mm বিট লাগবে।
6.5,
আরেকটা হচ্ছে যখন আমরা আউটডোর বসাবো, আউটডোর বসানোর ক্ষেত্রে রয়্যাল বোল্ট লাগবে।
10,
রয়্যাল বোল্টটা যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের 10 নাম্বার রয়্যাল বোল্ট। সেক্ষেত্রে আমাদের বিট লাগবে। বিটটা হচ্ছে কত নাম্বার,
8 নম্বর, 13 নম্বর।
13 নাম্বার। আমরা 10 নাম্বার রয়্যাল বোল্টের ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় 13 নাম্বার বিট ব্যবহার করে থাকি। আর বিটে যখন রয়্যাল বোল্ট লাগাবো তখন অবশ্যই যে এই মাপটা নিয়ে নিব, মানে বিটের যে সাইজের মাপটা আছে এই মাপটা নিয়ে নিব। তো এখন আজকে আপনাদেরকে এই যন্ত্রপাতির এই বিষয়টা আজকে নিয়ে প্রায় 3 দিন বোঝানো হয়েছে। এসি ফিটিং এর ক্ষেত্রে এই যন্ত্রপাতিগুলা প্রয়োজন হবে। এখন হচ্ছে আমরা এসির ইনডোর বসাবো। ইনডোর বসানোর আগে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা যখন কাস্টমারের বাসায় যাব, কাস্টমারের বাসায় যখন এসি ফিটিং করতে যাব তখন হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা দেওয়াল লাগে।
জি
আমরা যেই দেওয়ালে এসির ইনডোরটা বসাবো, এসির বেসটা বসাবো, আমরা কোন দেওয়ালে বসাবো সেটা আগে দেখে নিব। কাস্টমার একটা সাজেশন দিবে যে এই জায়গায় বসান, এবং আপনি আপনার সুবিধা অনুযায়ী চিন্তা করতে হবে। সব জায়গায় কাস্টমার দেখেছে এমন জায়গায় বলবো ওই জায়গায় বসানো যায় না। সুবিধা অনুযায়ী এসির ইনডোর বসাতে হবে। এসির ইনডোর বসানোর কিছু দিক অবশ্যই খেয়াল রাখতে হবে, গুরুত্ব সহকারে কিছু দিক খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এসির যখন আমরা এই ইনডোরটা বসাবো, এসির ইনডোর দেওয়ালে বসানোর ক্ষেত্রে দেখা গেছে যে দেওয়ালের আশেপাশে কোথাও ইলেকট্রিক লাইন আছে কিনা সেটা অবশ্যই শিওর হয়ে নিতে হবে। দেখা গেছে যেমন এই জায়গার এই যে ইলেকট্রিক লাইনগুলো 5 দিয়ে করা হয়েছে, এটা যদি দেওয়ালের ভিতর দিয়ে বেশিরভাগ দেওয়ালের ভিতরে কনসেল করা থাকে তখন অবশ্যই ইলেকট্রিক লাইন আছে কিনা, কোনো বোর্ড দেখে সুইচ দেখে যে এই সোজা কোনো ইলেকট্রিক লাইন আছে কিনা সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, এবং পানির কোনো ফাইভ আছে কিনা সেই জিনিসটা দেখতে হবে।
জি, দেখতে হবে।
আর যখন আমরা এসি ফিটিং করব দেওয়ালে, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এসিতে কোনো বিম আছে কিনা। আমরা বিমের ওই দিক দিয়ে বাসার ভিতরে কোনো বিম, দেওয়ালের যে বিম থাকে বাড়ি করার জন্য যে বিমগুলো থাকে এই বিম কোনোভাবে নষ্ট করা যাবে না, আর এই বিম ফুটা করা যায় না। এটার ভিতরে অনেক রড থাকে, পাথর ডালা থাকে, এটা ফুটা করতে অনেক কষ্ট, এটা ফুটা করা যায় না। জায়গা খুঁজে নিতে হইব, ওই জায়গায় এসিটা সুন্দরভাবে লাগানোর চেষ্টা করব। এখন উচ্চতা অনুযায়ী কি আমরা দেখা গেছে অনেকের অনেক জায়গায় দেখা গেছে অনেক বড় হাইট অনেক বেশি থাকে, 16 ফিট 14 ফিট পর্যন্ত থাকে রুমের হাইট, কিছু জায়গায় 12 ফিট 10 ফিটও থাকে। যে জায়গায় অনেক বেশি থাকে সেক্ষেত্রে আমরা ফ্লোর থেকে 7 ফিট বাদ দিয়ে তারপরে ইনডোরটা লাগাবো। ফ্লোর থেকে 7 ফিট বাদ দিয়ে ইনডোরটা লাগাবো।
জি, ইন্ডোরটা লাগাবো।
আর কোথাও যদি জানালা থাকে, মানে জানালার উপরে লাগাইতে হয়, সেক্ষেত্রে জানালা থেকে মিনিমাম 7 থেকে 8 ইঞ্চি, জানালার উপরে একটা 6 ইঞ্চি লিংটন থাকে, ওই লিংটন থেকে 7 থেকে 8 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমরা ইনডোরটা ফিটিং করব।
হ্যাঁ, রিংটন লাগাইতে হবে।
অবশ্যই আমরা যখন ইনডোর ফিটিং করব এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো। এসির ইনডোর ফিটিং করার ক্ষেত্রে ইলেকট্রিক লাইন অথবা প্লাম্বারের লাইন অথবা কোনো বিম পরে কিনা এই দিক দিয়ে বিবেচনা করে তারপর এসির ইনডোরের বেসটা বসাবো। এখন এই ইনডোরের বেসটা বসান।
আমি যে এই ইনডোরটা এখন আপনারা এই ইনডোরের বেস বসাবেন। আর ইনডোরে যখন আমরা দেখা গেছে বেস প্লেটের মাপটা নিই, তখন ইনডোরটাকে আমরা উল্টা করি। উল্টা করো। উল্টা করার ক্ষেত্রে আরেকটা জিনিস সাবধানতা অবলম্বন করতে হবে, এটা হচ্ছে প্লাস্টিক জিনিস, ধরার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
সাবধানতা অবলম্বন।
আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিক একটা জিনিস, এটা কোথায় রাখবেন একটু কেয়ারফুলি রাখতে হবে। এমন জায়গায় দেখা গেছে আমরা ফ্লোরে কখনো অনেকে যায় যে ফ্লোরে রেখে দিই বা এসির উপরে রেখে দিই, এমন জায়গায় রাখতে হবে যেন কোনো ধুলাময়লার এই জায়গায় ক্র্যাশ না খায়। ক্র্যাশ যদি লাগে যায় তাহলে দেখা গেছে এই যে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, উপরে যে কালারটা আছে এগুলো নষ্ট হয়ে যায় বা দাগ পড়ে যায়, ঠিক আছে?
জি জি
এই জিনিসটা কেয়ারফুলি কাজ করতে হবে। আমরা একটা নেকটা দিয়ে তারপরে এটারে রাখবো। তো আমরা সর্বপ্রথম এসির যখন ইনডোর ফিটিং করব, ইনডোর ফিটিং এর ক্ষেত্রে সর্বপ্রথম ইনডোরটাকে এরকম উল্টায় নিতে হবে। উল্টা নেওয়ার পরে আমরা যে বেসটা আছে বেসটা দেখে নিব, বেসের মেজারমেন্ট কেমন, বেসের মেজারমেন্টটা দেখে নিব। আমাদের আগে ইনডোর ফিটিং করার ক্ষেত্রে ইনডোরটা হ্যাং হয় এরকম একটা বেসের ভিতর, ঠিক আছে? বেসটা মাপ কিভাবে নেবেন, বেসটা মাপ নেওয়ার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে এই এসির এই পাইপটা দেওয়া থাকে, এটা তো জানেন, এই পাইপ হচ্ছে আউটডোরের সাথে কানেকশন হয়, এই পাইপ দিয়ে গ্যাস সার্কুলেশন হয়।
জি,
এই পাইপটা এসিতে তিনটা অপশন থাকে এই পাইপ নেওয়ার জন্য। এই যে এসির প্রতিটা এসির সাইডে দেখবেন এরকম একটা খাঁজ কাটা থাকে, এই খাঁজটা আপনি চাইলে এদিক দিয়ে হেসকু ব্লেড দিয়ে কেটে এটা সরায় ফেলতে পারেন, বা এই যে দুই পাশে ডান পাশে এবং বা পাশে দুই পাশে এরকম খাঁজ দেওয়া থাকে, খাঁজ কেটে তারপরে এটা সরায় ফেলতে পারেন। সরায় আপনি যে কোনো পাশ দিয়ে চাইলেই পাইপটা নিতে পারেন, অথবা পাইপটা সোজা করে দেওয়াল ফুটে করে বাইর করে নিতে পারেন। আমরা বেশিরভাগ বাংলাদেশে যে এসিগুলো ফিটিং করি বেশিরভাগই আমরা দেওয়াল ফুটা করে ডাইরেক্ট নিয়ে যাই, পাইপগুলো নিয়ে যাই।
ডাইরেক্ট নিয়ে যাবে।
তো সেক্ষেত্রে যখন আমরা বেস প্লেটের মেজারমেন্ট করবো, বেস প্লেট বসানোর আগে এই পাইপটাকে সোজা করে নিব। এই পাইপের এই জায়গায় একটা স্প্রিং থাকে, তারপরে এই জায়গায় হাত দিয়ে এটাকে সোজা করে নেবে। এটা সোজা করো, আপনাদের দুই দিন দেখাচ্ছি, সোজা করো হালকাভাবে, যেন কোনোভাবে পাইপের এই জায়গায় প্রেশার না পড়ে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপরে এই যে পাইপ বাইর করার ক্ষেত্রে অবশ্যই এই জায়গায় দিয়ে আউটডোরের তার এবং এই যে ড্রেন পাইপটা, ইনডোরের যে পানি পড়বে এই পানির ড্রেন পাইপটা এটা স্কচ টেপ দিয়ে এই জায়গায় আটকায় নেবেন। আর যে ইনডোরের যে ফ্ল্যাগ থাকবে, ইনডোর চলার জন্য যে ফ্ল্যাগ থাকবে, ফ্ল্যাগটা এমন খাঁজ থাকে, এই খাঁজ দিয়ে বাইর করে নেবেন, ঠিক আছে? ইনডোর ফিটিং করার ক্ষেত্রে ইনডোরের অবশ্যই সাইড দেখে নেবেন, ডাইনে এবং বায়ে সবসময় 6 ইঞ্চি জায়গা ফাঁকা রেখা তারপরে ইনডোর লাগাবেন, ঠিক আছে?
জি,
ডাইনে এবং বায়ে 6 ইঞ্চি জায়গা ফাঁকা রেখা এরপরে ইনডোর লাগাবেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা যখন এক এক ইনডোরের এক এক বেস হচ্ছে এক এক রকম, আমরা এটা দেখলেই বুঝবো।
এক এক রকম।
প্রথম অবস্থায় যখন আমরা কাজে যাব, মানে অনেক প্যারা নিয়ে টেনশন নিয়ে কাজ করা যাবে না, রিল্যাক্সে কাজ করতে হবে।
ঠান্ডা মাথায় কাজ করলে সবসময় কাজ ভালো হয়, কাজ সুন্দর হয়। আর কাস্টমারের বাসায় এমনভাবে কাজ করতে হবে কাজের যেন কাজের ফিনিশিং হয়, কাজ যেন সুন্দর হয়, সেই জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। তো প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে এক এক এসির এক এক রকম বেস। তো বেসটা ওইভাবে হ্যাং করাবেন, এই যে লকের সাথে বেস হ্যাং করাবেন। হ্যাং করার পরে যে 5 থেকে বেসের ডিস্টেন্স কতটুকু, দূরত্ব কতটুকু, এটা আগে দেখবেন। দেখেন মেজারমেন্ট করে নেন। এই জায়গায় একটু ক্লিয়ার রেখে দেবেন, আপনি এই জায়গা থেকেও ধরতে পারেন অথবা মাঝখান থেকেও লেভেল ধরে কাজ করতে পারেন।
একটু
এত ক্লিয়ার কেন রাখবেন দেখি। হ্যাঁ, এটা কত আছে? প্রায় 3 ইঞ্চি 5 সুতা
200 টাকা। হ্যাঁ, 3 ইঞ্চি 500 টাকা।
নিছেন এই মাপে। এখন এই যে আপনি বেস প্লেটটা বসাবেন, বেস প্লেট বসান। তো বেস প্লেট বসানোর ক্ষেত্রে বেস প্লেট আগে ওয়াটার লেভেল দিয়ে লেভেল করে নেবেন, লেভেলটা অ্যাকুরেট থাকতে হবে সবসময় এসির ক্ষেত্রে। বেস প্লেট লাগানো শেষেই লেভেল দিয়া চেক করে নেবেন আবারও যে বেসটা ঠিক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে এই কাজটা করতে অল্প একটু সময়, লেভেল দিয়ে চেক করে নিলে অনেক সময় দেখা গেছে যে আপনারা মানে ড্রিল করতে যেয়ে আপ ডাউন করে ফেলেন, ইনডোর লাগায় পরে আপ ডাউন দেখা যায়।
হ্যাঁ, বেশ ঠিক আছে।
আর আবারও বলে নিই যে এসির বেস বসানোর সময় কখনোই আমরা আপ ডাউন রাখবো না। অনেক সময় করে কি যে পাশ দিয়ে পানির লাইন যায়, মানে ড্রেন লাইনটা যায়, ওই পাশে একটু ডাউন রাখে, এটা কখনোই দরকার হয় না। ওই সিস্টেমটা এসির ভিতরেই দেওয়া আছে পানি পড়ার জন্য। শুধু আমরা যে হোলটা করব 5 বাইর করার জন্য, ওই হোলটা যেন ঢালু থাকে সেই দিকে চিন্তা করতে হবে। এসির বেস বসানোর সময় কখনো ঢালু রাখবেন না, ঠিক আছে? এখন ঠিক আছে বেস, তাহলে ইনডোরটা বসান। আমরা যখন হোলের জন্য মেজারমেন্ট করব তখন একটা জিনিস খেয়াল রাখবো, বেসের একবারে নিচে যে অংশটা আছে এই অংশের দাগটা দিয়ে নিব। কখনো যেন হোল করার সময় এই দাগের নিচে যেন না যায়। বসছে ইনডোর লেভেল ঠিক আছে? এ হচ্ছে ইনডোর বসানো শেষ।
আর লাগবে না।
আমি অর্ডার করি।
এই যে ভাই এগুলো।